দেখো বলেছিলাম দেওরের বিয়ে আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা সবাই কিন্তু মন দিয়ে দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। তা দেওরের বিয়েটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, সবাই কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। ভিডিওটার লাস্টে প্রথমে কী আছে তোমরা সবাই জানতে পারবে, দেখতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সবাইকে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখনও দূরে রয়েছে, কাছে নেই, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। আর নতুন বন্ধুদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টও করে দেবে, আর একটু শেয়ার করে দেবে, নতুন যারা আছে তাদের দেখার সুযোগ করে দেবে বন্ধুরা। আর সবাই একটু মন দিয়ে দেখো, আমার দেওরের বিয়ে হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। যেহেতু অনেক কষ্ট হচ্ছিলো, কেননা অনেক ভিডিও ক্যামেরা হচ্ছে, তার মধ্যে অনেকেই দাঁড়িয়ে রয়েছে ফোন নিয়ে। যাই হোক, আমি অনেক কষ্ট করে এপাশ ওপাশ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে তুলেছি, খুব কষ্ট করতে হয়েছে ভিডিওটা তুলতে, যেহেতু অনেক লোক, দাঁড়ানোর জায়গা নেই। তো আমি ছেলেদের মাঝখানে এসে দাঁড়িয়ে পড়েছি, বললাম একটু আমি শ্যুট করবো, বললো ঠিক আছে, একদম কোনো ব্যাপার নয়। তাই যেহেতু যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। তা সবাই মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখবে, নাহলে বুঝতে পারবে না আমি প্রথম থেকে লাস্ট অব্দি কী দেখাতে চাইছি। ওই ছেলেটা সরে গেল, কারণ কি ওকে বলছিলাম ভিডিওটা তুলতে পারছি না, তাই ও সরে গেল। উনিও একজন ভিডিও ম্যান, ভিডিও ক্যামেরাম্যান, তাই উনি সত্যি ছেলেগুলো খুবই ভালো। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে কেমন। আর আমার দেওর, আমার দেওরের বউকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমাদের ঠাকুর মশাই রয়েছে, মন্ত্র পড়ছে, দেখো যজ্ঞের আগুনও জ্বলে গেছে, ওরা মন্ত্র পড়া চালু করে দিয়েছে। সবাই মন দিয়ে ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ রইল।
গল্প করছে।
যা যা সবাই থাকবে, বাচ্চাদের কথার আওয়াজ আসছে যেহেতু বুঝতেই পারছো, অনেকটাই চেষ্টা করেছি যাতে আওয়াজটা না আসে, তাও চলে আসছে। যেহেতু বিয়েবাড়ির অনুষ্ঠান, অনেক লোকজন, তোমরা বুঝতেই পারছো। দেখো প্যান্ডেলটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে। এটা মেয়ের বাড়ির, আর ছেলের বাড়িরটাও তোমরা দেখতে পারবে সবই। সবাই মন দিয়ে দেখো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। দেখো যজ্ঞর আগুন জ্বলছে আর দেওর আগুনে ঘি দিচ্ছে, সবই তোমাদের সাথে তুলে ধরছি। এই পাতাটার জন্য মানে একটু মুখটা দেখাতে পারছি না ঠিকভাবে, যেহেতু অনেক অনেক লোকজন, কি করবো বলো, মণ্ডপটা পুরো মানে ঘিরে ধরেছে সবাই। যেহেতু এটা ছেলে বাড়ির বাসি বিয়ের নিয়ম হচ্ছে, গোধূলি লগ্নে ওদের বিয়ে হয়েছে, বিকেল সাড়ে পাঁচটায় ওদের লগ্ন ছিল। এটা হচ্ছে ছেলের বাড়ির নিয়মটা হচ্ছে, ওই সময় আমরা গিয়ে পৌঁছতে পারিনি, তাই ওই ওই শ্যুটটা করতে পারিনি। তো ছেলের বাড়ির নিয়মের থেকে আমরা ভিডিও ভিডিওটা তুলেছি। সবাই মন দিয়ে দেখবে, আর ওদেরকে সবাই একটু আশীর্বাদ করে দিও, নতুন জীবন যেন সুখের হয়, সুন্দরময় হয়।
যাতে ওরা ভালো থাকে এই কামনায় সবাই একটু করো, ওদেরকে একটু আশীর্বাদ করে দিও। আর বলবে কেমন লেগেছে আমার দেওর আর দেওরের বউকে। সবাই দেখো, ঠিক আছে? ওরা দাঁড়িয়ে পড়েছে, একটা মানে নিয়ম আছে সেটা করবে, যেহেতু কুলোর মধ্যে যে খই নিয়ে ঢালে না আগুনের মধ্যে, সেই নিয়মটা করবে। তো সবাই মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। তোমরা জানো একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট করতে হয়, আর যেহেতু আমার গলাটা বসে গেছে তার মধ্যেও আমি চেষ্টা করছি ভয়েসটা ঠিক মতন দেওয়ার। জানি না ভয়েসটা ঠিক মতন দেওয়া হয়েছে কি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও বন্ধুরা, আর কিছু মনে করো না। সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখো। একটা অনুরোধ তোমাদেরকে করব ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে বলবো। আর সবাই সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো এই কামনাই করি। আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই একটু দেখো সবাই। দেখো মেয়ের হাতে খই দিয়ে দেওয়া হচ্ছে, তা হচ্ছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে ভিডিওটা ভালো লাগলো না খারাপ হলো। সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? আর বিয়েবাড়ির অনুষ্ঠান বুঝতে পারছো, নানান দিকে আওয়াজ, মানে এদিকে ডিজে চলছে, এদিকে আমি গানের ভয়েস তো আস দেওয়া যাবে না, তাই নিজের ভয়েসটাই দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা তোমরা সবাই দেখো ভিডিওটা, দেখো ওরা ঘুরছে যে সেই সিনটাও তোমাদেরকে একটু দেখ শেয়ার করলাম। সবাই দেখো পাশে কাকি শাশুড়ি আছে, ননদ আছে, জেঠি জেঠি শাশুড়ি আছে, অনেক আমাদের আত্মীয় স্বজন রয়েছে, সবাই রয়েছে। তাই সেভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু দেখাবো আরও কে কে আছে, তাই না? তো দেখো ওদের বাসি বিয়েটা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। সবাই দেখো বা পাটা আগে আগাতে বলেছে ঠাকুরমশাই, সেভাবে সেভাবে ওরা এগিয়ে যাচ্ছে। তো দেখো তোমরা পুরোটা একটু শেয়ার করলাম, যতটা পারলাম শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো এখানে সবাই আছে, আমার দেওর ঠাওর সবাই আছে এখানে। দেখো সুন্দর করে সবাই দেখবে, কেউ স্কিপ করো না বন্ধুরা। একটা অনুরোধই তোমাদেরকে করব, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিও ভিডিওটা। ওরা চলে এসছে, দেখো এবার ওরা বসে পড়বে যে যার জায়গায়। আবার ভিডিও ক্যামেরাম্যানগুলো শেষে তার তার জায়গায় বসে পড়বে। দেখো সবাই কিন্তু মন দিয়ে দেখো, ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকবে, সেভাবে একটা ভিডিও তোলা হবে। এই যে তাকিয়ে রয়েছে, এইভাবে একটা ভিডিও তুলবে, তাই ওরা সেভাবেই নিয়েছে, আমিও তুলে নিলাম।
অনেক লোকজন রয়েছে, সবাই দেখো। এবার লজ্জা বস্ত্র রেডি করে ফেলেছে, যেহেতু মেয়ের সিঁদুরদান হবে। দেখো মেয়ের সিঁথিটাও ঠিক করে টিকলিটাকে সরিয়ে দিল, যেহেতু সিঁদুরদান করা হবে। লজ্জা বস্ত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার বড় ননদ, মানে আমার পিসি শাশুড়ির বড় মেয়ে, সবার বড় মেয়েও, আমাদের মানে ভাইদের মধ্যে বোনদের সবার বড়। দেখো সিঁদুরদান সম্পূর্ণ হলো। সবাই ওদেরকে একটু আশীর্বাদ করো, ওদের জীবন যেন সুন্দরময় সুখী হয়, সবাই একটু এই কামনাই করো, ওদেরকে আশীর্বাদ করো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আমার গলাটা অনেকটাই বসে গেছে, যেহেতু কালকে ঠান্ডার মধ্যে বসেছিলাম, রাতে বাইরে বসে সব মানে আনন্দ করছিলাম, এদিকে বাজি ফাটানো হচ্ছিলো, সেগুলোও তোমাদেরকে শেয়ার করেছি, সবাই একটু দেখবে। দেখো সবাই দাঁড়িয়েছে, তিনবার সিঁদুরটা দেওয়া হবে। তা দেখো তোমরা একবার দেওয়া হয়েছে, এবার দিয়ে দুবার দেওয়া হবে। লজ্জা বস্ত্রটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার ননদ। দেখো সবাই মন দিয়ে দেখো, কেউ স্কিপ করবে না। দুবার দেওয়া হলো, দুবার সিঁদুর দান করা হলো, আর একবার দেবে তাহলেই হয়ে যাবে। সবাই কিন্তু মন দিয়ে দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না, এই অনুরোধটা তোমাদের সবাইকে করব আমি। এত চারিদিকে আওয়াজ হচ্ছে বন্ধুরা, কি করব বলো। যাই হোক, অনেকটাই কষ্ট হলো ভয়েসটা দিতেও, যেহেতু ডিজের আওয়াজ মাওয়াজও দেওয়া যাবে না, গানের আওয়াজও আসা যাবে না, তাই নিজের ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু গলাটা অনেকটাই বসা তাই জন্য। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো বন্ধুরা, এত তো কিছু বুঝি না বা এত কিছু জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের মনে করে ক্ষমা করে নিও সবাই। আর ভিডিওটা দেখো, লজ্জাবস্ত্র দিয়ে দেওয়ার মুখটা ঢেকে দেবে, একটু ঠেসে ধরবে দেখো। ওইটা ওইটা সেভাবে দেখালাম না, দেখো ও নিয়ে বসে আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো এখানে বাজি ফাটানোর সিনটা দেখো, অনেক বাজি ফাটবে বন্ধুরা। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। Tata, bye bye. আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু দেওরের বিয়ে, এবার দেওরের বউ ভাতের রিসেপশনের ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে বাজি ফাটাবে দেখো, একসাথে তিরিশটা বাজি ফাটবে, সেইভাবে দেখো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এটা একটা বড় মাঠ, এটা একটা অনেক বড় মাঠ, দেখো তোমাদেরকে দেখাবো। দেখো উপরে বাজি বাজি ফাটানো হচ্ছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দূরে ও কাছের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদের কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে বন্ধুরা। আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখনকার মতন ভিডিওটা এইটুকুই করলাম, বেশি বড় করলাম না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখো কেমন লাগছে বাজিগুলো সেটাও বলবে। যাই হোক, খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। ওদেরকে সবাই একটু আশীর্বাদ করো। আর দেখো কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা কীভাবে করলাম বুঝতেই পারছো, গলার ভয়েসটা দিতে অনেকটাই সমস্যা হয়েছে, তাই শেয়ার করলাম তাও তোমাদের সাথে। দেখো বাজি ফাটছে, দেখো দেখো বাজিগুলো খুব ভালো লাগছিল, খুব মজা হচ্ছিলো। ছেলে মেয়েগুলো তো খুবই আনন্দ পাচ্ছে। আমাকে গিয়ে বলছে চলো আর ভিডিও করতে হবে না, চলো ওখানে বাজি ফাটানো হবে, ওটা তুলবে মা। তাহলে চল যাচ্ছি আমি। দেখো কেমন লাগলো, সবাই থেকো, ভালো থেকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে কিন্তু। তোমাদের একটা কমেন্টই আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয় বন্ধুরা। দেখো লাস্ট মুহূর্তটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা, বাই বাই। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।